যদি আপনার বাড়িতেও কোনো মা, মেয়ে, স্ত্রী থাকে, কোনো নারী জাতি থাকে, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি কিন্তু দেখবেন, কারণ এটা শুধু তার একার লড়াই নয়, প্রত্যেকের লড়াই। প্রত্যেকের কিন্তু ভিডিওটি দেখা উচিত এবং শেষ পর্যন্ত দেখা উচিত। আজকে যে প্রতিবাদ হচ্ছে, যে প্রতিবাদ করছে, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের কিন্তু আওয়াজ তোলা উচিত। এই আন্দোলন আমরা করছি, কি জন্য করছি? যতদিন না আমাদের আন্দোলনের সঠিক ফল আমরা পাচ্ছি, সেই আন্দোলন কিন্তু থামালে চলবে না। সাধারণত দুটো ফল আমাদের পেতেই হবে। এক, দোষীদের শাস্তি। দুই, মহিলাদের বা নারীদের নিরাপত্তা। এই দুটো জিনিস যদি না পাওয়া যায় এই আন্দোলনের ফলস্বরূপ, তাহলে এই আন্দোলন করার কোনো মানেই হয় না। দুই, শাসীদের দোষীদের শাস্তি অবশ্যই দিতে হবে। কীরকম শাস্তি? আমার মতে সেই রকম শাস্তি দেওয়া উচিত যে শাস্তি দেখলে জনতার সামনে এমনভাবে শাস্তি দেওয়া উচিত যাতে জনতারা দেখলে সেই দোষীদের যখন শাস্তি হবে, তারা যখন দেখবে, সেই দেখাতে তাদের মনের মধ্যে একটা আতঙ্ক বা ভয় ঢুকে যাবে। এই রকম কাজ যেন আর দ্বিতীয়বার কেউ করতে সাহস না পায়, এই রকম শাস্তি দোষীদের কিন্তু হওয়া উচিত। আমার সাথে যদি প্রত্যেকে একমত থাকেন অবশ্যই কমেন্ট করবেন, ট্রেন্ডিং করে দেবেন এই ভিডিওটিকে। অবশ্যই প্রত্যেকে কিন্তু ফিল্ডে নেমে আন্দোলন করতে পারবে না, কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার যুগ, এখন মানুষ চাইলে যে কোনো জিনিসকে ট্রেন্ডিংয়ে এনে সেইটা এমনভাবে ঝড় তুলতে পারে না, সেই জিনিসটা মানে মানুষের হাতে এত পাওয়ার আছে, মানুষই কিন্তু সব কিছু করতে পারবে। তাই মানুষ যদি মনে করে যে আমরা একটা ন্যায় বিচার চাই, আমাদের সঠিক ফল চাই, সঠিক উপায় আমরা আমাদের দিতেই হবে, বের করে দিতেই হবে, এবং উপায় আমরা জানি না, আমাদের সঠিক উচ্চ মানে সঠিক আমাদের যেটা হচ্ছে ন্যায় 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 বিচার দরকার, ন্যায় বিচার, justice দরকার আমাদের, justice. তো অবশ্যই কিন্তু এই বিষয়গুলো মাথায় নেমে প্রত্যেকে যারা যারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন যেভাবে পারছেন, কেউ সোশ্যাল মিডিয়াতে, কেউ হয়তো আসতে পারছেন না, বিভিন্নভাবে কিন্তু চালিয়ে যাবেন। কারণ এই আন্দোলন করা কোনো ছেলে খেলা নয়, এই আন্দোলন করা কোনো ছেলে খেলা নয়। এই আন্দোলনেই সামান্য দেড়শো বছর শাসন করা ইংরেজরা ভারত ছাড়তে বাধ্য হয়েছিল এই আন্দোলনের ফলে। তখন তো সোশ্যাল মিডিয়া ছিল না, এখন সোশ্যাল মিডিয়া আছে, সোশ্যাল মিডিয়ার এত পাওয়ার আছে, এখন মানুষ চাইলে সামান্য তো এই দোষী দোষীদের শাস্তি অবশ্যই হবে। তাই মানুষকে কিন্তু সেই মন মনস্থির করতে হবে, মনের মধ্যে সেই জিনিসটাকে ঢোকাতে হবে যে এই আন্দোলন কোনো রকম ছেলে খেলা যেন না হয়। আজ সেইখানে বাচ্চা, একটা বাচ্চা মেয়ে আন্দোলন করছে, একটা বাচ্চা মেয়ে আন্দোলনের পথে নেমেছে, এখন তার পড়ার বয়স, কিন্তু তাও তাকে নামানো হয়েছে, সে নামছে। সে এখন ছোট আছে, সে যে এখন সুরক্ষিত সেটা কে বলতে পারবে? এখন যে এ সুরক্ষিত, এখন যে নিরাপদ কে বলতে পারবে? আজ সে স্কুল যাচ্ছে, কাল যে স্কুল ছুটি হলে সে যে ঘর ফিরবে সেটা কে বলতে পারবে? এরকম ঘটনা প্রতিনিয়ত ঘটে চলেছে, প্রতিনিয়ত ঘটে চলেছে, কিন্তু এর কোনো শেষ কিন্তু নেই। এটার শেষ এবার কিন্তু একদম জল উঠতে উঠতে খুবই জল ঘোলা হয়ে গেছে, তাই এর শেষ কিন্তু এবার আমাদের চাই। তাই প্রত্যেকে যারা যারা নামছেন মাঠে, খুব ভালো কথা, যখনই যেখানে ডাক পাচ্ছেন গিয়ে আন্দোলন করছেন, করবেন, না পারলেও সোশ্যাল মিডিয়া জুড়ে কিন্তু এটা ট্রেন্ডিংয়ে রাখুন যতদিন না দোষীদের শাস্তি হচ্ছে। শাস্তি মানে যেমন তেমন শাস্তি নয়, শুধু জেল হয়ে গেল, হাজতবাস হয়ে গেল, এরকম শাস্তি আমরা চাই না। আমরা শাস্তি কীরকম চাই? সেই রকম শাস্তি চাই যে যে শাস্তি দেখলে লোকের মধ্যে যারা আছে আরও আতঙ্কিত ঢুকে যাবে বা মনের মধ্যে ভয় ঢুকে যাবে, এই রকম কাজ দ্বিতীয়বার করার কথা ভাববে না, ঠিক আছে? এবং দ্বিতীয়ত আর একটা কথা, যে এগুলো কারা করছে? পুরুষেরা করছে, অবশ্যই পুরুষেরা করছে, কিন্তু তারা পুরুষ নয়, তারা পুরুষ অবশ্যই, তাদের মনের মধ্যে তা অর্থাৎ তারা মানসিকভাবে সুস্থ নয়। কারণ কখনোই একটা সুস্থ মনের বা সুস্থ মানসিক মানুষ, সুস্থ মানসিক কোনো পুরুষ এই কাজগুলো কিন্তু করতে পারবে না। তাই অবশ্যই কিন্তু সেই সমস্ত জানোয়ার হিংস্র পশুদের শাস্তি দেওয়া কিন্তু উচিত। এবং যতদিন না এটা হচ্ছে এই আন্দোলন কোনো মতেই থামালে চলবে না। আজকে একটা বাচ্চা মেয়েকে আন্দোলনে নামানো হচ্ছে, সে পড়াশুনো করছে না, সে পড়াশুনো করতে পারছে না। এই যে আন্দোলন এখন চারিদিকে শুধু এই ঘটনাই ঘটছে। প্রত্যেকে প্রত্যেকের কাজ করেও, কাজ দরকার পড়লে সেই কাজ ফেলে রেখেও কিন্তু অনেকে আন্দোলনে নামছে, যোগ দিচ্ছে। কেন? কারণ একটা মেয়ে নয়, একটা মেয়ে ভারতে একটা মেয়ে, কারণ আমরা ভারতকেই মায়ের চোখে দেখি। সেই মায়ের মধ্যে একটা নারী, সেই মায়ের দেশে বা সেই মাতৃদেশে একটা নারী সুরক্ষিত নেই, তাহলে কি করে ধরে নেবেন যে আপনারা প্রত্যেকে সুরক্ষিত? এই জিনিসগুলো কিন্তু আমাদেরকেই ভাবতে হবে। এবং আমরা ততদিন ন্যায় বিচার চেয়ে যাব, যতদিন আন্দোলন করে যাব, যতদিন না আমরা এর কোনো সুফল বা সুবিচার বা ন্যায় বিচার পাচ্ছি।
Justice!
We want We want We want We want সবার গলা সবার চাই।
justice! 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 Justice for R G Kar!
সবার গলা সবার চাই।
Justice for R G Kar!
একটা মেয়ে একলা নয়, করবে জয়।
লক্ষ মেয়ে
একটা মেয়ে একলা নয়,
লক্ষ মেয়ে করবে জয়।
একটা মেয়ে।
We want justice! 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 লক্ষ মেয়ে করবে জয়, লক্ষ মেয়ে করবে জয়।
Justice for R G Kar!
Justice for R G Kar! Justice for R G Kar! Justice for R G Kar!
এই বাংলার মাটি ছাড়,
এই বাংলার মাটি ছাড়। করবে জয়,
একলা মেয়ে একলা নয়,
লক্ষ মেয়ে করবে জয়,
একলা মেয়ে একলা নয়,
লক্ষ মেয়ে করবে জয়।
We want We want We want.
justice! justice! Justice!
Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice! Justice!
তুমি কি শুধুই থাকবে যে?
তোমার মেয়ে।
তুমি কি শুধুই রইবে যে?
তোমার মেয়ে।
তুমি কি শুধুই রইবে যে?
প্রিয়াঙ্কা তো তোমার মেয়ে।
তুমি কি শুধুই রইবে যে?
প্রিয়াঙ্কা তো তোমার মেয়ে।
একলা মেয়ে একলা নয়,
লক্ষ মেয়ে করবে জয়।
একলা মেয়ে একলা নয়,
লক্ষ মেয়ে করবে জয়।
একলা মেয়ে একলা নয়,
লক্ষ মেয়ে করবে জয়।
We want We want We want সবাই বলো চমৎকার।
justice! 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 For R G Kar!
সবাই বলো চমৎকার।
Justice for R G Kar!
সবাই বলো।
এমন দেশে বাস করতাম যে দেশে বাস করলে আমরা গর্ব করে বলতে পারতাম যে হ্যাঁ, আমরা রবীন্দ্রনাথের দেশে বাস করি, আমরা নেতাজির দেশে বাস করি, আমরা সেই দেশে জন্মগ্রহণ করেছি যে দেশে নেতাজির মতো রবীন্দ্রনাথের মতো মহান পুরুষরা জন্মগ্রহণ করেছেন। এখন আমরা কি বলবো? মুখ লুকিয়ে বলবো আমরা সেই দেশে জন্মগ্রহণ করেছি যে দেশে মেয়েদের বা নারীদের কোনো নিরাপত্তা নেই। এরকম আমাদের মুখ লুকিয়ে এরকম কথা আমাদেরকে বলতে হবে। কেন বলতে হবে? এই জিনিসটা কেন হবে? এই জিনিসটাকে আটকানোর জন্য যা যা করার করণীয় প্রত্যেককে কিন্তু এটা করা উচিত। ঘটেছে এই ঘটনা নয়ই আগস্ট, একজন আমাদের ডক্টর moumitadebnath, তারপরে এরকম ঘটনা ঘটেনি এটা কেউ বলতে পারবে? এরকম ঘটনা প্রতিনিয়ত ঘটেই চলেছে, আন্দোলন চলছে, এরকম ঘটনা ঘটাও চলছে। কিছুদিন আগেকার ঘটনা, মেডিকেল বর্ধমান ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট, দর্শনের স্টুডেন্ট, ডিস্টেন্স থেকে পড়ছিল, তার এরকম হয়েছে। তাহলে কে বলতে পারছে যে ঘটনা ঘটার পর আন্দোলন চলছে, সব কিছু চলছে, পুলিশের সব কিছু নিরাপত্তা চেষ্টা করছে, কিন্তু তারপরেও এই ঘটনা ঘটছে। কেন ঘটবে এই ঘটনা? কেন ঘটবে? প্রতিনিয়ত কেন ঘটবে? বিশেষ করে নারীদের সাথেই এই রকম অত্যাচার, এই রকম অসহ্য যন্ত্রণা কেন এরকম দেওয়া হবে? এই ঘটনাগুলো বা এই জিনিসগুলো কবে থামবে? কবে থেকে সুরক্ষিত থাকবে সবাই? সবাই কবে আবার বুক ফুলিয়ে মুখ ফুলিয়ে গর্ব করে হাঁট চলতে পারবে, রাতে বলতে পারবে না আমরা আবার সেই দেশেই বাস করি যে দেশে আমাদের নিরাপত্তার কোনো রকম সমস্যা, নিরাপত্তার কোনো রকম অসুবিধা নেই, আমরা যখন খুশি বেরোতে পারি, যখন খুশি যেতে পারি, যাতায়াত করতে পারি, রাতেও বেরোতে পারি, আমাদের নিরাপত্তা নিয়ে ভাবতে হয় না, ভাবতে হবে না। আমরা সেই দেশে বাস করি যেই দেশে আমাদের নিরাপত্তা লাগে না। এই রকম ঘটনা বা এইরকম পরিস্থিতি আবার কবে আসবে কে বলতে পারবে? যতদিন না এর কোনো একটা সলিউশন, সমাধান হচ্ছে, ততদিন পর্যন্ত প্রত্যেকে এইভাবে অরাজনৈতিক সমবেতভাবে মিলে থাকতে হবে, প্রত্যেকে কিন্তু একজোট হতে হবে। একটা একটা বালি দিয়ে কিন্তু কিচ্ছু হয় না, কিন্তু একটা একটা বালি দিয়েই, অনেক বালি স্তূপ দিয়েই কিন্তু একটা মরুভূমি তৈরি হয়। প্রত্যেকে কিন্তু এই জিনিসগুলো ভাবতে হবে। একটা আঙুল দিয়ে কিচ্ছু হবে না, সব আঙুল যখন একসাথে মিলে যায় একটা মুঠি তৈরি হয়, যখন তখন কাউকে ঘুষি মারলে তাকে তুমি আঘাত করতে পারবে। প্রত্যেক মানুষ যদি এইভাবে সমবেতভাবে থাকে, একসাথে মিলিত হয়ে আন্দোলন করে, প্রত্যেকে যদি এইভাবে মিলেমিশে একটা বন্ডিং তৈরি করে থাকে, একদিন না একদিন অবশ্যই ন্যায় বিচার পাওয়া সম্ভব। ঘটনা ঘটেছে নয়ই আগস্ট, আজকে হলো কুড়ি আগস্ট, এখনও এগারো দিন পেরিয়ে গেলো, এখনও পর্যন্ত এর কোনো সলিউশন নাই। কিন্তু আমরা থেমেও নেই, আমরা থেমে থাকবো না ততদিন যতদিন না কোনো সমাধান হচ্ছে, যতদিন না আমরা ন্যায় বিচার পাচ্ছি। কথাই বলছে we want justice, সত্যিই we want justice, we need justice. আমাদের দরকার ন্যায় বিচার, আমাদের দরকার। এই ন্যায় বিচার না হলে আমাদের এই যে আন্দোলন এবং চারিদিকে যে আন্দোলন চলছে প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা জেলায় এই আন্দোলন করা ব্যর্থ হয়ে যাবে। তাই প্রত্যেকে সবসময় বলো we want justice, এটাকে ট্রেন্ডিং করে দাও, কমেন্টে ভরিয়ে দাও, সোশ্যাল মিডিয়ায় চারিদিকে ছড়িয়ে দাও। প্রত্যেককে যারা যারা ফিল্ডে যেতে পারছো ফিল্ডে যাও। অবশ্যই একটা কথা মাথায় রাখবে, যেখানেই আন্দোলন হচ্ছে পুলিশে তোমাদের কিন্তু নিরাপত্তা দেবে। তো এটা কিন্তু যারা আন্দোলন করাচ্ছে বা অবশ্যই কিন্তু তোমরা মাথায় রাখতে আন্দোলনে যোগ দাও, এবং যোগ দিতে না পারলেও সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং করো we want justice, কমেন্টে ভরিয়ে দাও we want justice. অবশ্যই আমাদের জাস্টিস দরকার, কারণ যেখানে যেখানে মহিলাদের নিরাপত্তা নেই, সুরক্ষিত নেই, সেখানে আমরা সেই দেশে বাস করছি। কিন্তু এই জিনিসটাকে টিকিয়ে রাখলে চলবে না। নির্বিশেষে কিন্তু এখানে পুরুষদেরই কিন্তু ক্ষতি হচ্ছে বা তাদেরই বদনাম হচ্ছে। কিন্তু একটা কথা তোমাদেরকে বলতে হবে, মাথা উঁচু করে জাগাতে হবে যে প্রত্যেক পুরুষ কিন্তু এক নয়।
বিভৎসতার পাহারাদার এই বাংলার মাটি চাই। বিভৎসতার পাহারাদার Stop rape culture! বিভৎসতার পাহারাদার Stop rape culture! একলা মেয়ে একলা নয়, লক্ষ মেয়ে করবে জয়। We want justice! We want justice! We want justice!